R15 এটার আপনার কুলিং অয়েল থাকছে না, রেডিয়েটরের পানি থাকছে না মোটেও। আমরা সেটা দেখবো যে কী কারণে সমস্যাটা হচ্ছে। আমাদের ছোটো পাটির গাড়ি, এখন এই গাড়িটার কী সমস্যা হচ্ছে সেটা আমরা দেখবো। কোথাকার অয়েল সিল কেটে গেছে সেটা আমরা এখন পর্যবেক্ষণ করে দেখবো। R15, এই গাড়িটা কী জন্য খোলা আছে?
গাড়িটা হলো আপনার কুলিং অয়েল মোটর ঘুরতেছে না, ইঞ্জিনটা খুব গরম হচ্ছে, সে কারণে এটা খোলা হচ্ছে ঠিক করার জন্য।
ঠিক আছে, খুলে ফেলো তাড়াতাড়ি, আস্তে আস্তে খোলো, প্লাস্টিক তো ভেঙে যেতে পারে। এটার যে কুলিং পাম্পটা খোলা হয়েছে, এটা হচ্ছে কুলিং পাম্প। এখানকার এই যে অয়েল সিলটা কেটে দেখেন, বেয়ারিংয়ের জায়গাটা থেকে ব্লু কালারের একটা পানি দেখা যাচ্ছে। এই সাইড দিয়ে অয়েল সিলটা কেটে গেছে। অয়েল সিলটা কেটে ইঞ্জিনের ভিতরে চলে যাচ্ছে। এই ভাই বলতেছে যে ইঞ্জিনের ভিতরে প্রায় 2 লিটার কুলিং অয়েল ঢুকে গেছে। আপনার কুলিং অয়েল বেঁধে নিয়ে, গাড়ির সঙ্গে বেঁধে নিয়ে গাড়ি চালায় বেড়াচ্ছে। ও যখন ফুরে যাচ্ছে তখনই দিচ্ছে। ঠিক আছে, আমরা এখন এই অয়েল সিলটা খুলেছি, এখন এখানে লকটা ছাড়াবো, ছাড়িয়ে দেখবো অয়েল সিলটা কী সমস্যা হয়েছে। এই দেখেন, এই যে এখানকার অয়েল সিলটা কেটে গেছে, এখানে এই যে অয়েল সিল কেটে গেছে, এই যে কেটে এখানে মাথার থেকে বেরিয়ে চলে এসেছে। এই যে এখানে অয়েল সিলটা কেটে গেছে, কেটে গেছে মানে এই সাইড দিয়ে ফুলে ফুলে গেছে। হ্যাঁ, এখন আমরা অয়েল সিলটা চেঞ্জ করে দেবো। তো প্রথমে বেয়ারিংটা বের করে নিচ্ছি। এই যে বেয়ারিংটাও নষ্ট হয়ে গেছে, এই কুলিং অয়েলটা ঢোকার কারণে বেয়ারিংটাও নষ্ট হয়ে গেছে, গজে বেড়াচ্ছে। এটা চেঞ্জ করে দিতে হবে। আর অয়েল সিলটা থেবড়ে গেছে, থেবড়ে গেছে মানে এটা কেটে গেছে পুরো, এটাকেও চেঞ্জ করে দেবো, এখান থেকে ছিঁড়ে গেছে। ঠিক আছে, এই অয়েল সিলটাকে কীভাবে বের করবো দেখেন আপনারা। এখানে একটা গুটি দিলাম, এই গুটিটা এখানে ঠেকাই দিলাম, নিয়ে বাইশ দিয়ে এখানে টাইট করবো, অটোমেটিকলি বেরিয়ে যাবে। এটা অনেকে জানে না এটা কীভাবে বের করতে হয়। বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এই অয়েল সিলটা বেরিয়ে গেছে, এটা কেটে গেছে অয়েল সিল। এটা আমরা এখন নতুন একটা লাগিয়ে দেবো। এই গুটির মাধ্যমে এই অয়েল সিলটাকে এদিকে প্রেশার দিয়ে বের করলাম। R15, এটা হচ্ছে পুরনো অয়েল সিল, আমরা এটাকে চেঞ্জ করে দিব। এই যে নতুনটা নিয়ে এসেছি আমরা, এটা নতুন। এখন এটাকে আমরা সেট করব এখানে। আর এখানটা একটু দাগ হয়ে গেছে, এই কারণে অয়েল সিলটা কেটে গেছে। আমরা এখানে একটু স্লাইড করে পালিশ করে দিব। পালিশ করে দেওয়ার পরে গাড়িতে সেট করব। নতুন বেয়ারিং।
আমরা R15-এর কুলিং অয়েল সিলটা কীভাবে লাগাই সেটা আপনাদের দেখাবো। এই যে আপনার একটা গুটি নিয়েছি, 23 নম্বর গুটি, এটা সেম সেম আছে এখানে। এখানে আবার যে কায়দায় খোলা হয়েছে সেই কায়দায় লাগাই দেবো। এই যে অয়েল সিলটা আমরা এখানে দিলাম, দিয়ে এটাকে এই জায়গায় বসালাম, বসাই চাপ দেবো আপনার। এই যে কায়দায় বসে গেছে, দেখছেন? এই যে বসানো কমপ্লিট, এখন আমরা লাগিয়ে দেবো। অয়েল সিল লাগানো কমপ্লিট, এখন আমরা এটাকে লাগিয়ে দেবো। ঠিক আছে, এই ছোটো একটু হাতে দাও। বিয়ারিংটা লাগানো কমপ্লিট, বিয়ারিং লাগানো, অয়েল সিল লাগানো কমপ্লিট। অয়েল সিল লাগানো কমপ্লিট। আমরা এখন এই লকও লাগিয়ে দিচ্ছি এখানে। আমরা এখন এটাকে সেট করবো। একটু গ্যাস কাটাটা দাও।
এখন
এখন পাম্পটা লাগানো হয়ে গেল, নাটগুলো টাইট করে দেবো।
300 টাকা দিবি না তাই কর, 300 টাকা দিতে তো 50 টাকা লাভ, তো 200 টাকা লাভ করতে হবে।
ওকে,
টাকা
লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কুলিং অয়েল ঢেলে দেবো। আমাদের অয়েল সিল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, দিয়ে কুলিং অয়েলটা একটু ঠিক করতেছি, মানে আপনার ভিতরে হাওয়া আছে কিনা সেগুলো বের করে দিচ্ছি। কুলিং অয়েলটা পাল্টিয়ে দিলাম, নতুন দিলাম কুলিং অয়েল, মোটুলের কুলিং অয়েল দিলাম। এখন লাগিয়ে দেবো এখন গাড়িটায়।